আসবো।
বেশ জরৎকারিণী, যাও তুমি, তবে তুমি গঙ্গা বাড়ি নিয়ে এসো গঙ্গা হইতে।
তাহলে প্রভু, আমি তো গঙ্গায় একা একা যেতে পারবো না, রয়েছে আমার দিদি আর সখী, সেই সখী আর দিদিকে সঙ্গে করে নিয়ে যাব প্রভু, কেমন? আমি তবে আসি প্রভু।
বেশ যাও জরৎকারিণী যাও। আজ আমার জরৎকারিণীকে পাঠিয়েছি আমি গঙ্গা হইতে গঙ্গা বাড়ি আনায়ন করতে, আর আমিও যাই পুষ্প চয়ন করতে। পুষ্প চয়ন করে এসে আমি বসবো আমার আরাধ্য দেবতার পুজোয়।
চল বোন, আমরা যাব স্নান করতে।
চলো দিদি, এসো, তোমরা সাথে সাথে এসো।
হ্যাঁ রে বোন,
দিদি বলো।
আজকে যাব আমরা স্নান করতে, তাই না?
হ্যাঁ দিদি,
আর বলেছে তোকে স্নান করে পবিত্র গঙ্গাবাড়ি নিয়ে যেতে, তাই না?
হ্যাঁ দিদি, চলো দিদি।
তবে চল, আর বিলম্ব নয়। চলো চলো ওরে ভগ্নি,
দিদি।
স্নান করিতে যাব মোরা, স্নান করে নিয়ে যাব জল। চলো চলো রে ভগ্নি, স্নান করিতে যাব আমি, স্নান করে নিয়ে যাব জল। মনের আনন্দে যাব যমুনার তীরে ভালো, সেখানেতে আজ করে নেব স্নান। যমুনার তীরে যাব, মনের সুখে আর স্নান করব, নিয়ে যাব মোরা গঙ্গার জল। জয়ের ধ্বনি শঙ্খের ধ্বনি করিতে লাগিল আজি, উচ্চ স্বরে সবাই বলবে মায়ের নাম।
এই শোন, এই দেখ, আমরা যেন আজকে নাচ গান করতে করতে চলে এসেছি এই পবিত্র গঙ্গার তীরে, তাই না?
দিদি। হ্যাঁ দিদি,
এই সখী এদিকে আয়, তুই কেন একা একা চলে যাচ্ছিস রে? তোর কি ভালো লাগছে না আমাদেরকে?
না, ভালো লাগছে না।
ভালো লাগছে?
ভালো লাগছে তোর?
ঠিক বলেছি?
সত্যি বলছিস? তোর কেন ভালো লাগছে সেটা বল দেখি।
ঠিক আছে। ও সখী চল চল রে গঙ্গাতে স্নান করিতে যাই। সখী চল চল রে গঙ্গাতে স্নান করিতে যাই। এইবার হাঁটু জলে, এইবার হাঁটু জলে নেমে আমরা হাঁটু মোচন করি চল। এইবার কোমর জলে, এইবার কোমর জলে নেমে মোরা কোমর মোচন করি চল চল রে গঙ্গাতে স্নান করিতে যাই। এই তারপরে কি জানিস?
বলো কি বলো,
বলি সকাল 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 স্নান করিলে শরীর ভালো হয়। সখী চল চল রে গঙ্গাতে স্নান করিতে যাই। এই তারপরে কি জানিস?
কি বলো,
বেলা গেলে স্নান করলে কি হয়?
কি হয়?
এইবার বেলা গেলে, এইবার বেলা গেলে স্নান করিলে শরীর খারাপ হয়। সখী চল চল রে গঙ্গাতে স্নান করিতে যাই। সখী চল চল রে গঙ্গাতে স্নান করিতে যাই। সখী চল চল রে গঙ্গাতে স্নান করিতে যাই। চল চল রে গঙ্গাতে স্নান করিতে যাই।
ও দিদি, আমরা চলে এসেছি।
হ্যাঁ
এবার নাও এই পবিত্র গঙ্গার বাড়ি ভরে নিয়ে এই ঘটে আমরা চলে যাব বাড়ি।
ঠিক আছে, নে
তাই হবে সখী। দিদি নাও।
নে স্নান করে নে, মেজে নে। এই সখী ভালো করে মাজবি কিন্তু কলস। আহারে, এই না হলো আমার বোন, জানে না নিয়তি কি লিখেছে তোর নলাটে। আমি মঙ্গল কামনা করি রে, তুই যেন সুখে শান্তিতে স্বামীর ঘরে স্বামী সেবা করতে পারিস। দিদি।